Listen and read. Alia is a student of class 4. Alia চতুর্থ শ্রেণীর ছাত্রী। She is one of the little doctors of her school. সে তার স্কুলের একজন ছোট doctor. A little doctor works for the physical wellbeing of students. একজন ছোট ডাক্তার ছাত্রদের শারীরিক সুস্থতার জন্য কাজ করে। She visits the classes and takes measurement of the height, weight and temperature of the student. Class পরিদর্শন করে এবং ছাত্রদের উচ্চতা, সে ক্লাস পরিদর্শন করে এবং ছাত্রদের উচ্চতা, ওজন এবং তাপমাত্রা পরিমাপ করে। এখানে হাইট অর্থ উচ্চতা, ওয়েট অর্থ হচ্ছে ওজন, আর টেম্পারেচার অর্থ হচ্ছে তাপমাত্রা। She helps to distribute deworming tablet and vitamin capsule among the students. সে ছাত্রদের মধ্যে কৃমিনাশক ট্যাবলেট এবং ভিটামিন ক্যাপসুল বিতরণে সাহায্য করে। She suggest the students to take the deworming tablet after a meal. সে ছাত্রদের খাবারের পরে কৃমিনাশক ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেয়। She asks them to drink safe water. She also asks the student to wash hands before taking food. সে তাদের নিরাপদ পানি পান করতে বলে। সে ছাত্রদের খাবার খাওয়ার আগে হাত ধোয়ার পরামর্শ দেয়। Alia keeps the health records of the students. Alia ছাত্রদের স্বাস্থ্যের রেকর্ড কার্ড রাখেন। When a student feel sick or gets hurt, she responds quickly with a first aid box. যখন কোনো ছাত্র অসুস্থ বোধ করে বা আঘাত পায়, তখন সে একটি প্রাথমিক চিকিৎসা বাক্স নিয়ে দ্রুত সাড়া দেয়। She also informs teachers in case of emergency. জরুরি পরিস্থিতিতে সে শিক্ষকদের অবহিত করে। Alia enjoy her works as a little doctor. Alia তার কাজ উপভোগ করে। ছোট ডাক্তার হিসেবে আলিয়া তার কাজ উপভোগ করে। Ask and answer the following question in pairs. Write the answer in your exercise book. What does Alia do as a little doctor? Alia একজন ছোট ডাক্তার হিসেবে কি করে? She is, যেমন আলিয়া ছোট ডাক্তার হিসেবে কি করে? যেমন she is a one of the little doctor of her school. সে একজন ছোট ডাক্তার হিসেবে তার স্কুলে কাজ করে। তারপরে when should student takes the deworming tablet? শিক্ষার্থীদের কখন কৃমিনাশক ট্যাবলেট খাওয়া উচিত? এটা হবে The student to take deworming tablet after a meal. খাবারের পরে স্টুডেন্টদের কৃমিনাশক ট্যাবলেট খাওয়া উচিত। What advice does Alia give to student about water? জল, পানি সম্পর্কে আলিয়া শিক্ষার্থীদের কি পরামর্শ দেন? আলিয়া পরামর্শ দেন যে নিরাপদ পানি পান করতে। তাহলে Alia give to student about water, about drink safe water. তারপর হচ্ছে, What does Alia do if a student feel sick to gets hurt? কোনো ছাত্রী অসুস্থ বোধ করলে বা আঘাত পেলে আলিয়া কি করে? অ্যান্সার হবে, When a student feel sick or gets hurt, she responds quickly with a first aid box. যখন কেউ অসুস্থ হয়, সে দ্রুত যে প্রাথমিক চিকিৎসা বক্স নিয়ে হাজির হয়। Why do you think Alia enjoy her work as a little doctor? তুমি কি মনে করো আলিয়া একজন ছোট ডাক্তার হিসেবে তার কাজ উপভোগ করে? ইয়েস, আমি মনে করি। Yes, I think Alia enjoy her work as a little doctor.